বই আমাদের সারা বছরের বন্ধু, সারা জীবনের বন্ধু। তবু বছরের এই সময়টায় অর্থাৎ ফেব্রুয়ারিতে আমরা বইয়ের খুব কাছাকাছি যাই, কারণ এই সময়টায় অমর একুশে বইমেলা হয়। বইমেলা প্রাঙ্গণ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। শুরু করছি আমাদের প্রতিদিনকার আয়োজন আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন। আশা করছি সবাই ভালো আছেন, আশা করছি সবাই সুস্থ আছেন, আশা করছি আগামী কিছুটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। আপনারা জানেন এই অনুষ্ঠানে আমরা লেখকদের সঙ্গে কথা বলি, প্রকাশকদের সঙ্গে কথা বলি, পাঠকদের সঙ্গে কথা বলি আর দিয়ে থাকি নতুন বইয়ের খোঁজ খবর। আজও এর ব্যতিক্রম হবে না। আলোঘর প্রকাশনা দিশা পরিচালিত একটি সামাজিক উদ্যোগ। চলুন তাহলে মূল আয়োজনে প্রবেশ করি। দর্শক, আপনারা দেখছেন আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন। অনুষ্ঠানের এই পর্যায়ে থাকছে আমাদের প্রতিদিনকার সেগমেন্ট আজকের আলোঘর প্রকাশনা। আপনারা জানেন এই সেগমেন্টে আমরা আলোঘরের নির্বাচিত বইয়ের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজ পরিচয় করে দিচ্ছি পাঁচটি বিশেষ বইয়ের সঙ্গে। প্রথমে হাতে নিচ্ছি যে বইটি, এই বইটির নাম করিডোর। করিডোর মোহাম্মদ বশির আহমেদের লেখা এই বইটি। যারা এ ধরনের বই পছন্দ করেন তাদের জন্য এই বইটি করিডোর। এবার হাতে নিলাম যে বইটি, এই বইটির নাম বৈষম্যবিহীন বাংলাদেশের সন্ধানে। বৈষম্যবিহীন বাংলাদেশের সন্ধানে মোহাম্মদ আব্দুল মজিদের লেখা এই বই। এবার হাতে নিলাম যে বইটি, এ বইটি ভূতের বই। ভূতের বই আজকাল শুধু ছোটরা না, একটা সময় ছিল শুধু ছোটরা পছন্দ করতো, এখন বড়রাও পছন্দ করে। আমরা বইমেলায় ঘুরলে সেটাই দেখতে পাই। দুনিয়া কাঁপানো ভূতের গল্প। দুনিয়া কাঁপানো ভূতের গল্প এই বইটির রচয়িতার নাম অনিশ দাস অপু। এবার হাতে নিচ্ছি যে বইটি, এ বইটির নাম কিংবদন্তির দিন। হাসনাত আব্দুল হাইয়ের লেখা বই কিংবদন্তির দিন। এই মানুষটার লেখার সঙ্গে আপনারা পরিচিত, তিনি আমাদের প্রিয় সাহিত্যিক হাসনাত আব্দুল হাই। বইটি সংগ্রহ করতে পারেন। সবশেষে হাতে নিচ্ছি যে বইটি, এ বইটির নাম একাত্তরের দলিল 2। একাত্তরের দলিল 2, তার মানে এর আগে আমরা এক দেখিয়েছিলাম একাত্তরের দলিল। রচনা ও অনুবাদ আন্দালিব রাশদি। আন্দালিব রাশদির এই বইটি আপনারা সংগ্রহ করতে পারেন। একাত্তরের দলিল সম্পর্কে আপনারা জানতে চান, যারা যারা সংগ্রহে রাখতে চান তাদের জন্য এই বইটি। দর্শক, আজকের আলোঘর প্রকাশনার এই যে বই পরিচিতি পর্ব এখানে শেষ করছি। আরও অনেক আয়োজন আছে পুরো মেলা জুড়ে, চলুন সেগুলো উপভোগ করি।
দর্শক, বই পরিচিতি পর্বে যে ৫টি বই আমরা আপনাদের দেখিয়েছি, এর মধ্যে একটি বই করিডোর। করিডোর বইয়ের যিনি রচয়িতা মোহাম্মদ বশির আহমেদ, তিনি আমাদের মাঝেই আছেন, সামনেই আছেন। তার সঙ্গে কথা বলবো। শুধু এই বইটি না, আরও ৩টি বই আছে তার লেখা আমার সামনেই, সেগুলো নিয়েও কথা বলবো। তার আগে একটু বইগুলোর নাম বলে দেই। উপলব্ধি, নিষিদ্ধ অনুভবে, নিস্তব্ধ অনুরণন, এই বইগুলো নিয়ে কথা বলবো। কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকগুলো বই, ৪টা বই আলোঘর প্রকাশনায়, ৫০৮, ৫০৯, ৫১০ নাম্বার স্টলে। এই যে বইগুলো বিভিন্ন বিষয়ের, কোনোটা কবিতা, কোনোটা গল্প, কোনোটা উপন্যাস, কোনটা নিয়ে কথা শুরু করতে চান আপনি লেখক হিসেবে?
আসলে কবিতা ছিল, প্রথম তিনটা বই ছিল কবিতার বই, এবং কবিতাই আমার মনে হয় আমার কমফোর্টেবল যে জায়গাটা, মানে স্বাচ্ছন্দ্য বোধ করে আমি সবসময়। এবার আমার প্রথম উদ্যোগ ছিল উপন্যাস, আমার প্রথম উপন্যাস করিডোর, এবং এটা সমসাময়িক বিষয় নিয়ে লেখা। আমাদের যেই ইয়াং জেনারেশন, যে প্রজন্ম, এদের যে অস্থিরতা বা তাদের যে বিভিন্ন ধরনের ভুলভ্রান্তি তারা করে থাকে এবং পরবর্তী জীবনে এটা যে নিয়ে তারা নানান ধরনের সাফারিংস আসে, এই বিষয়টা হচ্ছে মূল প্রতিপাদ্য বইয়ের।
কবিতার বিষয়বস্তু নির্বাচন করেন একজন কবি সাধারণত সমসাময়িক বিষয়ের উপর নির্ভর করে। আপনার বিষয়বস্তুগুলি কি সমসাময়িক নাকি পেছনের কোনো গল্প, পেছনের কোনো ঘটনা উঠে এসেছে?
আমার আসলে প্রথম কবিতার বই যেটা, এটা ছিল উপলব্ধি। এই কবিতার বইটা সম্পূর্ণরূপে এটাতে আপনার সামাজিক অন্যায়, অবিচার, তারপরে আপনার যে অসাম্য, এর বিরুদ্ধে কবিতাগুলি। সেকেন্ড যে বইটা ছিল আমার, এটা ছিল নিষিদ্ধ অনুভবে। এটা এক্সক্লুসিভলি প্রেমের বই, এবং এটা আপনার এমন একটা বিষয় যেটা হয়তো সবাইকে টাচ করে। নিস্তব্ধ অনুরূপে রণন ঠিক একই রকম, বাট এইখানে বেসিক্যালি ফোকাস করা হয়েছে আপনার প্যালেস্টাইন বা আমাদের যে বিশ্বের যে অশান্তি চলতেছে, এটাকে ফোকাস করা হয়েছে।
আপনি দীর্ঘদিন ধরে আলোঘরের সঙ্গে আছেন। আলোঘর একটা কার্যক্রম হাতে নিয়েছে যে স্কুলে স্কুলে বই মেলা করা। আপনার এই বইগুলো নিশ্চয়ই পাঠকদের হাতে যায় স্কুলের মেলাগুলোর কল্যাণে, বইমেলার কল্যাণে তো যাই, মানে একুশে বইমেলার কল্যাণেও যায়, স্কুলের মেলাগুলোর কল্যাণেও যায়। আপনার কাছে কেমন মনে হয় যে আমাদের একটা শ্রেণী, একটা পাঠক শ্রেণী বইমেলায় আসেন, আর একটা শ্রেণী আছে যেটা স্কুলে স্কুলে থাকে, যারা আলোঘর প্রকাশনা যাদের ধরার চেষ্টা করছে বা যাদের নিয়ে কাজ করছে, দুই পাঠকের মধ্যে আপনার দৃষ্টিতে কোনো পার্থক্য আছে কিনা কবি হিসেবে?
চমৎকার একটা জিনিস নিয়ে আসছেন যে আমাদের এই যে পাঠক, এটা কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে, এবং এইটার ক্ষেত্রে আলোঘর প্রকাশনী যে একটা কাজ করতেছে, যে তারা স্কুলে স্কুলে যাচ্ছে এবং কোমলমতি ছেলে মেয়েদেরকে বইয়ের ব্যাপারে উৎসাহিত করতেছে, এটা একটা আমি মনে করি যদি ধরে রাখে ভবিষ্যতে একটা সামাজিক একটা বিপ্লব আনতে পারে এটাতে।
দর্শক, আমরা কথা বলছিলাম মোহাম্মদ বশির আহমেদের সঙ্গে। তিনি কথা বলছিলেন তার বই নিয়ে, বিশেষ করে ৪টি বই নিয়ে: করিডোর, নিস্তব্ধ অনুরণন, নিষিদ্ধ অনুভবে উপলব্ধি, এই বইগুলো প্রকাশ করেছে আলোঘর প্রকাশনা। সোহরাওয়ার্দী উদ্যানে তাদের স্টল নাম্বার 508, 509, 510, আপনার বইগুলো সংগ্রহ করবেন। দর্শক, আমি এখন যার সঙ্গে কথা বলবো তার নাম SM Mohiuddin কলি। তিনি প্রকাশনা প্রতিষ্ঠান কলি প্রকাশনীর প্রকাশক। কলি ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আমরা আসলে ফেব্রুয়ারি বইমেলা আসলে প্রকাশকরা সবসময় ভালো থাকে, লেখকরা যেমন ভালো থাকে, যারা পাঠক তারাও ভালো থাকে, প্রকাশকরা তো আরও ভালো থাকে।
এই বছর কি ধরনের বই আসলো, কতগুলো বই আসলো বা কতগুলো আসবে?
এবছর আসলে আমার প্রকাশনাতে, আমার কলি প্রকাশনাতে সব ধরনের বিষয়ভিত্তিক বইগুলোই আসে। এর মধ্যে অলরেডি কিশোরদের জন্য কিছু থ্রিলার, ভৌতিক এই বইগুলো চলে আসছে, সায়েন্স ফিকশন আসবে, কিছু রাজনৈতিক বিশ্লেষণধর্মী বই আসবে, কিছু গবেষণাধর্মী বই আসবে। আসলে সব বয়সে পাঠকদের জন্য কথা মাথায় রেখে কলি প্রকাশনী বই প্রকাশ করে আসছে। অলরেডি ৮টি বই আসছে, আরও ২০টি বই আসবে এবছর বইমেলাতে।
আপনি এই বছরটায় শুরুর দিকে ছিলেন, শুরুর দিকে বলতে সামনের সারিতে ছিলেন, কারণ কিছু আন্দোলন হয়েছে, দাবি আদায়ের আন্দোলন, কিছু অনিয়ম ছিল সেগুলো দূর হয়েছে, কিছু বৈষম্য ছিল সেখানে দূর হয়েছে। এই জার্নিটা কেমন ছিল আন্দোলনের?
আন্দোলন কিন্তু প্রতি বছর বছর হয় না, যুগে যুগে হয়। তো সেই জায়গাতে আমি নিজেকে সামিল করতে পেরে নিজেকে আসলে ধন্য মনে হয়। আমি বৈষম্য বিরোধী আন্দোলনের শুরু থেকে ছিলাম, প্রকাশকদের আন্দোলনের মধ্যে শুরু থেকে ছিলাম, সামনের সারিতে ছিলাম। আমি চেষ্টা করেছি ন্যায্যতার ভিত্তিতে। অনেকে অনেক ধরনের দাবি করেছে, কাউকে কারো স্টল বাতিল করে দিতে হবে না। আমাদের দাবি ছিল বা আমার দাবি ছিল যে যারা অন্যায় করেছে তারা একটু হলে শাস্তি পাক, বাট তাদের সাথে যেন আগে যেটা হয়েছে যে আগে যেমন ভিন্ন মতের বই বের করলে স্টল বন্ধ করে দেওয়া হতো, ভিন্ন মতের বই প্রকাশ করলে সেই লেখককে মেলায় আসতে দেওয়া হতো না। আমি সে আসলে সেই নীতির বিপক্ষে।
অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন আপনি।
ধন্যবাদ GTV কে, ধন্যবাদ GTV দর্শকদের, ধন্যবাদ।
দর্শক, আমার হাতে যে বইটি আছে বইটির নাম অধরা মাধুর্য। বইটির রচয়িতার নাম সাইদুল হাসান, তার সঙ্গে কথা বলবো। অধরা মাধুর্য কি ধরনের বই?
অধরা মাধুর্য নামের মধ্যেই বুঝতে পারছেন যেই সৌন্দর্যগুলো কাঙ্ক্ষিত, যেগুলো ধরা হয়নি, ছোঁয়া হয়নি, সেটি দেশ হতে পারে, সেটি রমণী হতে পারে, ভালোবাসার কাঙ্ক্ষিত প্রেয়সী হতে পারে। এই ধরনের বিষয়গুলো নিয়ে এর মধ্যে আপনার কবিতা, ছোট ছোট গল্প আকারে একটু ডিফারেন্ট ওয়েতে এখানে তুলে ধরা হয়েছে।
এই যে বিষয়বস্তু, ৬৪টা কবিতা বা লেখা আপনি বললেন, এই বিষয়বস্তু নির্বাচন একজন কবির জন্য বা লেখকের জন্য কঠিন কাজ হয়ে যায় যে কোনগুলো রাখবো কোনগুলো বাদ দিব, কারণ প্রত্যেকটা লেখাই তার নিজের, প্রত্যেকটার প্রতি ভালোবাসা আছে। আপনি কিভাবে নির্বাচন করলেন এই লেখাগুলো?
একেবারেই যথার্থ একটা প্রশ্ন করেছেন। এই নির্বাচন, এই বইটার জন্য আমার ১২০টা লেখা ছিল। তো সেখান থেকে আমি ছেটে কেটে যেগুলো একবার টপ ভালো মনে হয়েছে আমার জায়গা থেকে, সেই জায়গাগুলো নিয়ে এসেছি। এবং এই শিরোনাম নির্ধারণ বা বিষয়গুলো নির্ধারণের ক্ষেত্রে আমার যে বিষয়গুলো কাজ করেছে সেটি হচ্ছে বাংলাদেশের যে সৌন্দর্য, প্রকৃতি, আবার আমি শুরুতেও বললাম যে রমণী, এদের অবয়বকে রূপক ধারণ করে দেশটাকে আমি এখানে রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছি। দেশের প্রতি যে মমত্ববোধ, যে ভালোবাসা, সেটি মূলত এই কাব্যগ্রন্থে ফুটে উঠেছে।
দর্শক, বইমেলায় আপনাদের হাতে যারা বই তুলে দেন তারাই আমাদের প্রিয় বিক্রয়কর্মী। একজন বিক্রয়কর্মীর সঙ্গে কথা বলবো, জানবো তিনি কিভাবে বই তুলে দেন, কাদের হাতে বই তুলে দেন, কোন কোন বই তুলে দেন। কি নাম আপনার?
আসসালামু আলাইকুম, আমার নাম মাসিয়াত জামান, আমি নবান্ন স্টলে কাজ করছি।
আপনাদের কাছে পাঠকরা আসেন, এসে বলেন যে আমার জন্য কোন বইটা, কারণ অনেকেই জানেন না যে কোন বইটা তার নেওয়া উচিত, আপনারা তাদের হাতে বই তুলে দেন। আপনি কিভাবে একজন পাঠককে শনাক্ত করেন বা চিহ্নিত করেন যে তার জন্য এই বইটা হতে পারে?
আমরা বইমেলা শুরু হওয়ার আগেই অন্তত ২-১ দিন আগে এসে আমরা বইগুলো দেখি যে নতুন কি আসলো বা আগের কি কি আছে। আগেরগুলো দেখা গেছে যে আমরা জানি যে এই বইটাতে এটা লেখা বা ওইটা এই সম্পর্কে। আর নতুনগুলো সম্পর্কে ধারণা নেওয়ার পর আমরা এখানে আসি কাজ করতে। আর পাঠকরা যখন স্টলে আসে তখন প্রথমেই আমরা খেয়াল করি যে তারা কোনটা ধরলো, কোনটা নিয়ে চিন্তা করতেছে, বা বাচ্চা থাকলে তো বোঝাই যায় যে ছোট বাচ্চাদের বই লাগবে। তো ওনারা যখন একটা বই দেখে, আশেপাশে খেয়াল করে, তখন আমরা বলি যে আপনি যদি এই টাইপের বই চান তো এটা আপনার জন্য ভালো হতে পারে।
আপনার নিজের পছন্দের কথা যদি বলি, আপনি কি ধরনের বই পছন্দ করেন?
আমি একটু থ্রিলারই পছন্দ করি, এজন্য আমি আসে দেখি যে আমাদের স্টলে কোনগুলো আছে, এগুলা খেয়াল করি।
দর্শক, আমরা বিক্রয়কর্মীর সঙ্গে কথা বলছিলাম, তিনি বলছিলেন কি ধরনের পাঠকের হাতে কি ধরনের বই তিনি তুলে দেন বা কিভাবে তিনি পাঠককে চিনেন। আশা করছি আপনারা এসে বিক্রয়কর্মীর সঙ্গে কথা বলবেন এবং তাদের যে বইগুলো আপনাদের জন্য বলবেন সেই বইগুলো অন্তত যাচাই বাছাই করে দেখবেন, তারপর বইটি কিনে নিয়ে যাবেন। দর্শক, আমরা বইমেলার মাঠে আছি লেখকদের সঙ্গে, প্রকাশকদের সঙ্গে, পাঠকদের সঙ্গে, আর আছি আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন এই আয়োজনে। দর্শক, আমরা বইমেলার মাঠে আছি, বইয়ের মানুষদের সঙ্গে আছি, আর আছি আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন এই আয়োজনে। চলুন তাহলে আরও কিছু আয়োজন উপভোগ করে আসি।
দর্শক, আমার হাতে যে বইটি আছে বইটির নাম পৌরাণিক শব্দ সন্ধান। বইটির রচয়িতার নাম জ্যোতির্ময় সেন, তার সঙ্গে কথা বলবো। পৌরাণিক শব্দ সন্ধান আমাদের অন্য 10টা বইয়ের মতো বই না, এটা একেবারে ভিন্ন বিষয়বস্তুর বই। তবু আপনার মুখ থেকে একটু জানবো।
ধন্যবাদ। পৌরাণিক শব্দ সন্ধান মূলত আমি বেদ পুরাণ থেকে, রামায়ণ মহাভারত থেকে খুঁজে খুঁজে শব্দগুলো ব্যাখ্যা, ব্যুৎপত্তি, অর্থ এগুলো আমি বের করার চেষ্টা করেছি। তো পৌরাণিক শব্দ আসলে জটিল, আবার তাৎপর্যপূর্ণ, অর্থবহ। তো এগুলো লেখালেখি করতে গেলে এই মিথোলজিক্যাল শব্দগুলোর প্রয়োজন হয়। আমি অনেক বছর ধরে, বলতে গেলে প্রায় এক যুগ ধরে তিল তিল করে শব্দ খুঁজে শব্দের ব্যুৎপত্তি অনুসারে এর অর্থ বের করতে চেষ্টা করেছি এই শব্দটা কিভাবে এলো। যেমন রাম একটা শব্দ, রাম শব্দটা কেন রাম হলো, কৃষ্ণ শব্দটা কেন কৃষ্ণ হলো, এই যে নদী গঙ্গা, এর নাম কেন গঙ্গা হলো। এইভাবে মানে পর্বত আছে, নদী আছে, মানুষ, মুনি ঋষি থেকে শুরু করে আসলে পুরাণ তো অনেক, 18টা পুরাণ, উপপুরাণ 18টা, রামায়ণ, মহাভারত, বেদ, এ তো অসংখ্য শব্দ। আমি খুঁজে খুঁজে 3000 শব্দ ব্যাখ্যা দিতে সক্ষম হয়েছি।
কিন্তু ব্যাখ্যাটা হয় নিজের মতো, সে নিজের মতো ব্যাখ্যাটা নিয়ে নানা কথা হতে পারে, কারণ এটা একটা সৃজনশীল কাজ। এই কথা কীরকম হয়েছে ইতিমধ্যে, বা পাঠকের পক্ষ থেকে কোনো সাড়া পেয়েছেন কিনা, বা প্রকাশকের পক্ষ থেকে নিশ্চয়ই সাড়া পেয়েছেন যে ব্যাখ্যাটা এমন না এমন হলে ভালো হয়, অথবা যা আছে তাই ঠিক আছে, কি ধরনের প্রতিক্রিয়া পেয়েছেন?
ধন্যবাদ, আপনার প্রশ্নটা খুবই গঠনমূলক। আমি যদি মানে জানতে পারি বা পারতাম যে আমার এই শব্দটা ভালো লাগেনি বা এটা এরকম হলে ভালো হতো, আমার মনে হয় আমি উপকৃত হতাম। কিন্তু এই পর্যন্ত যেটা শুনেছি সবাই প্রশংসাই করেছে যে দারুণ একটা বই করেছেন।
অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, পৌরাণিক শব্দ সন্ধান জ্যোতির্ময় সেনের এই বইটি প্রকাশ করেছে কথা প্রকাশ, আপনারা সংগ্রহ করতে পারেন। দর্শক, আমার হাতে 5টি বই আছে, বইগুলোর নাম একটু শোনাই আপনাদের। পঞ্চভূত, অন্তঃপ্রবাহ, সন্ধ্যার মেঘমালা, নোনা জলের ফল্গুধারা, ধূসর কুয়াশায় রোদেলা সকাল। বইগুলোর রচয়িতার নাম আব্দুল মাজেদ, তিনি আমার পাশেই বসে আছেন, তার সঙ্গে কথা বলবো। কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনিও নিশ্চয়ই ভালো আছেন।
হ্যাঁ, ভালো আছি। পাঁচটা পাঁচ রকম বিষয়ের বই, তবু আপনার মুখ থেকে শুনবো। আপনি বলছিলেন যে পঞ্চভূতটা এই বছরের আর অন্যগুলি অন্যান্য বছরের, তবে যে বইটা যে পাঠক পড়েননি তার জন্য সেটা নতুন বই। তবু পঞ্চভূত এই বইটা সম্পর্কে একটু জানবো।
পঞ্চভূত বইটা একুশে বইমেলা 2025 উপলক্ষে প্রকাশিত, অমর প্রকাশনী এটা প্রকাশ করেছে। এই বইয়ে মোট ২৪টা গল্প আছে। এর ভিতরে ৮টা গল্প ভূতের গল্প। এই গল্পগুলোর ভিতরে অতি প্রাকৃত চিন্তাভাবনা এবং বাস্তবতার একটা অদ্ভুত সমন্বয় ঘটেছে। অর্থাৎ প্রত্যেকটা গল্প লেখকের বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে নেয়া।
আর বাকি চারটা বই চার রকম বিষয়বস্তুর।
অন্তঃপ্রবাহ বইয়ে রম্য রচনা আছে ৩৫টা। আমাদের দৈনন্দিন চলার পথে আমরা যে সমস্ত ছোট ছোট তুচ্ছ ঘটনার সম্মুখীন হই, সেসব ঘটনার ভিতরে আমাদের সমাজের জন্যে বড় বড় মেসেজ লুকিয়ে থাকে। সেইগুলোকে টেনে বের করে হাস্যরসাত্মকভাবে হিউমার দিয়ে উপস্থাপন করা। এগুলো পড়লে যেমন চিত্তবিনোদনও হবে, তেমনি এর ভিতরে আছে শিক্ষাও।
দর্শক, আমরা লেখক আব্দুল মাজেদের সঙ্গে কথা বলছিলাম, তিনি বলছিলেন তার পাঁচটি বই সম্পর্কে। দর্শক, আমার হাতে দুটি বই আছে। একটি বইয়ের নাম এসো বড় হতে শিখি, আরেকটির নাম বৈষম্যবিহীন বাংলাদেশের সন্ধানে। বই দুটির রচয়িতার নাম মোহাম্মদ আব্দুল মজিদ, তার সঙ্গে কথা বলবো। কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আর মেলায় আজকে প্রথম আসলাম, তো কদিন সময় পাইনি, তো ভালো লাগছে।
এসো বড় হতে শিখি কি ধরনের বই?
এসে বড় হতে শিখি, এটা একটা নীতি এবং নৈতিকতা বা জীবন গড়ার কিছু উপদেশমূলক লেখার সম্মেলন এখানে। এটা আপাতত শিশুদের মতন মনে হলেও এটা আসলে বড়রাও পড়তে পারে, সবাই পড়তে পারে। অর্থাৎ জীবনে কিভাবে বড় হওয়া যায়, কি কি চিন্তা চেতনা, জ্ঞান বিকাশ বা এই কিভাবে মূল্যবোধ সৃষ্টি বা নানান ধরনের বিষয়গুলো, অভ্যাস কি কি থাকা উচিত, সেই সব বিষয়গুলো সংকলনের এর ভিতরে। এটা দিয়ে একজন মানুষ সে যদি এটা খুব ভালোভাবে উপলব্ধি করতে পারে, তাহলে তার বড় হওয়ার একটা প্রেরণা সে পেতে পারে।
বৈষম্যবিহীন বাংলাদেশের সন্ধানে যে সন্ধানটা আমরা করি সেই সন্ধানটা এখানে পাওয়া যাবে কিনা এই বইয়ে?
অবশ্যই, কারণ এইটা একেবারে অত্যন্ত সাম্প্রতিক সময়ের উপরে লেখা। বিশেষ করে জুলাই আগস্টের আন্দোলনের পরপরই আমাদের মন মানসিকতা, আমাদের চিন্তা চেতনায়, আমাদের ঐতিহ্য, আমাদের প্রত্যাশা প্রাপ্তিতে যে নতুন নতুন চেতনার উদ্যোগ ঢুকেছে, যে বিষয়গুলো এসেছে সেগুলোকেই তুলে ধরা আমি বেশ কয়েকটা পত্রিকায় কলামে লিখেছি এবং লিখে থাকি।
বইমেলায় আপনি প্রথম দিন এসেছেন আজকে, আপনি বললেন প্রথম যখন কোনো কিছু দেখা হয় অনেক কিছু ধরা পড়ে, সৌন্দর্যটাও ধরা পড়ে, অসঙ্গতিটাও ধরা পড়ে। আপনি যদি একেবারে নিরপেক্ষতার জায়গা থেকে বলেন, এইবার বছরের বইমেলা কেমন লাগছে আপনার কাছে?
না, এবার বইমেলার ব্যাপারে আমার একটা ইয়ে ছিল, সেটা হচ্ছে যে বিগত করোনার কাল থেকে বা বিগত কয়েক বছরে, বিশেষ করে এই ৫ই আগস্টের, জুলাই আগস্টের আন্দোলনের আগ পর্যন্ত আমাদের প্রকাশন শিল্পে কিন্তু এক ধরনের বন্ধা ভাব চলছিল। এক ধরনের বই, শুধু একক ব্যক্তির বা একক বিষয়ের বই এবং প্রচুর সংখ্যায় বই, এবং সেই বই সরকারি মানে উদ্যোগে প্রকাশিত এবং বিভিন্ন জায়গায় শুধু বিলি হতো। এই ছাড়া অন্য কোনো সৃজনশীল বই কিন্তু খুব বেশি গত কয়েক বছরে আর বেরোচ্ছিল না বা হচ্ছিল না। সেই অবস্থার থেকে একটি নিরপেক্ষ সময়ে, একটি নতুন উদ্যমের একটা সময়ে এখন যে বই বেরোচ্ছে, নতুন নতুন বই দেখলে আসলে ভালো লাগে।
লেখক যখন বই নিয়ে আসেন কোনো মেলায়, তখন এই লেখকের কাছ থেকে আমরা পরের মেলায় কি পাবো, পাঠকের একটা প্রশ্ন থাকে। সে প্রশ্নটা হয়তো করা হয় না লেখককে, কারণ লেখককে তারা কাছ থেকে পান না। কিন্তু আমি যেহেতু আপনাকে পেয়ে গেছি, আপনার পরিকল্পনাটা একটু শুনবো যে পরের বছর কি ধরনের বই আসতে পারে বা কি ধরনের বই পেতে পারি আপনার কাছ থেকে।
আমার একটা পরিকল্পনাই আছে already, webinar at the heaven. আমার একটা ধারণা এই যে অ্যারিস্টটল, প্লেটো বা আরও যারা আছেন পরপারে, তারা দেখছেন যে পৃথিবীতে বিভিন্ন জায়গায় এখন গণতন্ত্রের এবং অন্যান্য ধরনের যে সংগ্রাম চলছে, নানান ধরনের নাটক চলছে, কোনো কোনো দেশে এমন এমন প্রেসিডেন্ট আসছেন বা এমন বিষয় আসছে, সবাই খুব বিস্ময়ের সাথে লক্ষ্য করছে, ওনারাও দেখছেন। তো ওনারা নিজেরাই একটা প্ল্যান করেছেন, এটা আমার একটা কাল্পনিক আর কি, প্ল্যান করেছেন যে ওনারা ওখানে বসে একটা ওয়েবিনার করবেন, সেখানে এক একজন এক একটা বিষয় নিয়ে বক্তব্য রাখবেন বা দেখবেন। কৌটিল্য সেখানে থাকবেন, শেক্সপিয়ারও থাকবেন, প্লেটো, এরা সবাই থাকবেন, এক একজন এক এক বিষয় নিয়ে কথা বলবেন যে আমরা কি রেখে এসেছিলাম, কি কথা বলে এসেছিলাম আর তারা এখন কি করছে।
পরবর্তী বই যদি অন্য কোনো জায়গা থেকে প্রকাশ হয়, পাঠকরা কিন্তু সহজে খুঁজে পান না। তো পরবর্তী বইগুলো আলোঘর থেকে প্রকাশিত হবে, সেই প্রত্যাশা আমরা করতে পারি নাকি?
না না, এটা তো তোমার বলার দরকার পড়ে না, এটা তো দরকার পড়ে না, কারণ এটা আলোঘর এখন আমার নিজের মনের ভিতরে একটা আলোকিত একটা অবস্থা সৃষ্টি করেছে আর কি অলরেডি।
বই নিয়ে কথা বলে অনেকক্ষণ বলা যায়, তবে বই নিয়ে খুব লম্বা কথা আমরা বলতেও চাই না এই জন্য, কারণ সব কথা বলা আছে বইয়ে। বই পড়ে তারা জানবেন, সেই প্রত্যাশা আমাদের। আপনার জন্য শুভকামনা, আপনার বইগুলোর জন্য শুভকামনা।
অনেক অনেক ধন্যবাদ, GTV-কেও ধন্যবাদ।
দর্শক, জনপ্রিয় একটা গান আছে, আজ ফিরে না গেলেই কি নয়। প্রতিদিন যখন এই অনুষ্ঠান শেষ করি কিংবা বইমেলা শেষ হয়, তখন আমাদের এই গানের কথা স্মরণ হয়, আজ ফিরে না গেলেই কি নয়। তবু শেষ করতে হয় অনুষ্ঠান, কারণ বইমেলা চলে রাত ৯টা পর্যন্ত। তাই আজকের মতো শেষ হচ্ছে আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন। আগামীকাল ঠিক এই সময় আবার হাজির হয়ে যাব আমি ইকবাল খন্দকার, আর শুরু হয়ে যাবে এই আয়োজন। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দর্শক, আলোঘর প্রকাশনা দিশা পরিচালিত একটি সামাজিক উদ্যোগ। আগামীকাল আবার দেখা হচ্ছে, আর অনুষ্ঠানটি পুনঃপ্রচার হচ্ছে রাত 12:30টায়। সবাইকে দেখার আমন্ত্রণ। আল্লাহ হাফেজ।